এদিকে জয়পুরহাটে জাতিসংঘ অধিভুক্ত আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি জেলা কমিটির অফিস উদ্বোধন করা হয়েছে। সোমবার 7 এপ্রিল জয়পুরহাট সদর উপজেলার দুর্গাদহ বাজার আকালো মোড় নিজস্ব কার্যালয় জেলা কমিটির অফিস উদ্বোধন করেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের চেয়ারম্যান দক্ষিণ এশিয়া কার্যনির্বাহী কমিটি আনন্দমহল সরকার। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র ভাইস চেয়ারম্যান স্থায়ী কমিটি বাংলাদেশ ট্রাস্ট মোহাম্মদ আহাদ আলী, দিনাজপুর জেলা কমিটির উপদেষ্টা মোহাম্মদ শাহাদাত হোসেন, দিনাজপুর জেলা শহর পরিচালক সেলিম রেজা, দিনাজপুর জেলা উপপরিচালক মোহাম্মদ মমিন মণ্ডল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আইএইচআরসি জয়পুরহাট জেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ আসাদুজ্জামান। আলোচনা সভায় সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আরাফাত রহমানের সঞ্চালনায় অত্র সংগঠনের সকল সদস্যদের পরিচয় করিয়ে দেন। এ সময় সংগঠনের সকল সদস্য সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রশাসনের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
25 বছর হয়ে আসতেছে আমার এই মানবাধিকারে কাজ করা। এই মানবাধিকারে মানুষের অধিকার বাস্তবায়ন করতে গিয়ে সে সময় তখন তো আর চেয়ারম্যান ছিলাম না, এরকম মানবাধিকার বাস্তবায়ন করতে গেছি, কোনো অসহায়ের পাশে দাঁড়াইছি, অসহায়ের জন্য, অসহায় নারীর জন্য আমি মামলা করেছি, অ্যারেস্ট করাইছি। সে অসভ্যকে, যে অসভ্য, যে বেয়াদব ওই নারীর নির্যাতন করেছে, সেই বেয়াদব।